ফ্রিজ আসার কথা ছিল একদিনে, কিন্তু আজকে ফ্রিজটা এলো না, শুধু এই কুলারটাই এসছে। দেখো কতটা হাইট। মা গো, আমার তো একটাই টেনশন হচ্ছে যে ব্যাগের ভিতরে আমার হচ্ছে মোবাইল আছে। গুড মর্নিং বন্ধুরা। তো দেখতে দেখতে তৃষানের কাছে থাকা আমাদের প্রায় হয়ে গেল ওই 10-15 দিন মতো। এতদিন থাকা হয়ে গেছে, আর দেশের বাড়ি একদম ফাঁকা পড়ে রয়েছে, সেখানে কেউ নেই। তো আজকে আমরা যাব ঝাড়গ্রাম। সকাল সকাল দিক করে যাবো বলছিলাম, তো কাজের জন্য যেতে পারিনি। তো আমরা বিকেল বিকেল দিক করে যাব, কারণ সকালবেলা মা কিট্টু আর কিট্টুর মা করে যাবে সকালবেলা ডাক্তার দেখাতে, আর বাড়িতে একটু কাজের ঝামেলা আছে, তাই সকালের দিক যেতে পারবো না, বিকেলের দিক করে যাব। তো চল আমার ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ আজকে দুপুরের মেনু হচ্ছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর শাকের ভাজা, কলমি শাকের ভাজা। তো চলো আজকে ঝটপট খেয়ে নিই। তো এখন বাজে দেখতে পাচ্ছ 3:17, আর প্রতিমা বাড়ি যাবে বলে দেখো এখনও ঘুমোচ্ছে, কখন বাড়ি যাবে কে জানে। বলছি বাড়ি যাবে যে 3টা 3:30 বাজতে গেল, ওঠো তাড়াতাড়ি।
বাজু
বাড়ি যাবে না আজকে?
যাবো তো।
তাহলে ওঠো, মেঘ আসবে নাকি তার কোনো ঠিক নেই। আর একটা ভালো সারপ্রাইজ, তোমার বিবাহ বার্ষিকীর গিফট এসছে।
কে
কে গিফট এসছে তোমার বিবাহ বার্ষিকীর গিফট?
কে কি সেটা?
হ্যাঁ, কে দিয়েছে? আমি দিয়েছি। খুলবে আসো, আনবক্সিং করবে আসো। আরে আসো,
তুমি তোমায় বিরক্ত করা আমাকে। আর এই যে দেখো
এত গরমে চলে এসছে ফ্রিজ। ফ্রিজ নয়, কুলার, কুলার।
ফ্রিজ, ফ্রিজ মানে কি বলবে সব
ওই পুরো আন্ডার প্যান্ট পরে আছে, লজ্জা লাগছে। দাঁড়া গামছাটা পরে নি।
ভুলে যাচ্ছে, কি বলবে না কি বলবে।
এটা খুলে দাও।
এটা হচ্ছে কুলার, এটা হচ্ছে
হ্যাঁ
মানে দুটো একসঙ্গে আসার কথা ছিল, দুটো মানে একটা হচ্ছে ফ্রিজ আর কুলারটা, কিন্তু কুলারটা আগে চলে এসছে। আর এই যে তোমাদের দাদা ভাই সব ঠিকঠাক করছে।
কি বললো?
তো আজকে তো আমরা
পুরাটাই তো আসল।
আবার কি আবার ভাঙাভাঙি করে দিলে তোমরা,
চালাও না, একটু চালাও।
ভেঙে দিলে যা।
না না, কোথায় ভেঙে দিল, গোটা খুলে গেছে। জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, এবারে এখন তৃষান চালু করছে, দেখি কিরকম হাওয়া। অন কর পাপা।
সরো সরো সরো।
ও ভাই সাহেব, ভালোই হাওয়া আছে, খুব সুন্দর হাওয়া।
পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা।
বরফ দিতে হবে, বরফ দিলে ঠান্ডা হাওয়া হবে মোটামুটি, তাও ভালোই ঠান্ডা।
কোল্ডে করেছি, কোল্ডে করা আছে।
পাপার দেখি, পাপা এখানে দাঁড়াও তো দেখি কত তোমার কতটা হয় দেখি।
আমার থেকে ছোট। এই দেখো জলটা কম হয়ে গেল।
তো যাই হোক, রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো। আর মেঘ মেঘ দেখাচ্ছে, কে জানে বৃষ্টি হয় কি না জানি না, তো বৃষ্টি হওয়ার তো নামই করছে না। আর এই যে দেখতে পাচ্ছ এই কুলারটা হচ্ছে, তোমরা হয়তো ভাববে যে আমরা কিনেছি, আমরা না, এটা হচ্ছে বোনকে দিয়েছে জামাই। কারণ প্রচন্ড গরম, কখনো 47, 45, 48, 50 এরকম করে তাপমাত্রা হয়ে যাচ্ছে। জামাই আসবে কিছুদিনের ভিতরে, এই জন্য জামাই হচ্ছে কুলারটা কিনে দিয়েছে। আবার ফ্রিজ আসার কথা ছিল একদিনে, কিন্তু আজকে ফ্রিজটা এলো না, শুধু এই কুলারটাই এসছে। দেখো কতটা হাইট, বুঝতেই পারছো। তো চলো
তোমাদেরকে বললাম আজকে থেকে যাও, আজকে একটু খাওয়া টাওয়া খেয়ে,
না, কি বলতো আজকে একটু মেঘলা মেঘলা আছে না, ভালো লাগবে। কালকে যদি রোদ হয়ে যায়, রোদে লাগবে।
আজকে একটু আজকে হাওয়াটাও খেতে খেতে,
সকাল সকাল বেরিয়ে গেলে, সকাল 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 বেরিয়ে
হাওয়াটাও খেতে যেতে 50, ঝাড়গ্রামে 50 ডিগ্রি তাপমাত্রা হয়ে যাচ্ছে, তাও তখন
আমি
সকালে একটু বেরিয়ে
ভাবছে,
একদিন রোদে মাছ ভাজবো ঝাড়গ্রামের রোদে।
যাও।
যাই হোক ওখানে একটু হাওয়া খেয়ে এলাম ঠান্ডা ঠান্ডা।
ওই পাতলা তাওয়াটাই হলে মাছ ভাজা হতো। হ্যাঁ
রোডে যাবে, রোডে রোডে তেল দিয়ে ভাজবে। কাজী ফ্যাক্টরি অফিসের রোডটা আছে না,
হ্যাঁ,
সকাল সকাল তো বলছি, আর ঝগড়া লাগবে নি বলে
দেখো যাবো যদি তাড়াতাড়ি বেরিয়ে যাও, কারণ ওয়েদার খারাপ, মেঘলা মেঘলা। তোর মা কেঁদে ফেললো রে বাপি। এটা তুইও কাঁদছু না কি রে বাপি?
আমি ওখান থেকে
তোর মাকে বল না, বল আমি যখন বড় হয়ে চাকরি করতে যাব তখন কি করবে, এখন তো সামনে আছি, 2 মিনিটে চলে আসবে।
বললাম রইতে কালকে সকালে চলে যাবে। মেঘলা মেঘলা রাস্তাঘাটে কোথায় বৃষ্টি ঝড়।
বদমাইশি করবি না, হ্যাঁ পড়াশোনা করবি। তো আমরাও বেরিয়ে পড়েছি। আর এই যে তৃষানের স্যার চলে এসছে, তৃষান এখানে পড়তে বসে গেছে।
ভাই এরকম বোতল বানিয়ে জলসা হওয়া খাওয়া হয়ে গেছে না,
এই এই বড় মা চলে যাচ্ছে।
আর আর
চলে যাচ্ছি, টাটা
তোরা কিছু না করলে আমি এখন আমার
tata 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 tata.
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
টাটা টাটা।
আর বল জেঠুর সঙ্গে ঝগড়া করবে না, বল জেঠুর সঙ্গে ঝগড়া একবারে করবে না,
ঝগড়া করবো, জেঠু ঝগড়া করবে আর জেঠু আমার সাথে ঝগড়া করবে,
বলে একবারে জেঠুর সঙ্গে ঝগড়া করবে না। আর জেঠুকে টাইমে রান্না করে আর ডিম সিদ্ধ করে দেবে।
জেঠু আমার সাথে বেশি ঝগড়া করে, তোর বড় বেটা আমার সাথে বেশি ঝগড়া করে।
বল তুমি ঝগড়া করবে না, তুমি ঝগড়া করবে না। হ্যাঁ, টাইমে রান্না করে খেতে দিবে জেঠুকে। Tata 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 tata.
তৃষানের কাছে অনেকদিন ছিলাম তো, তাই মনের ভেতরটা কেমন করে উঠলো, বুকের ভেতরটা। তাই আমি মানে ছেলের কাছে কাঁদতে বাধ্য হলাম। আর একটা যে মানে কেমন লাগলো, যতই হলো মা, তাই না? আর তৃষানের আর একটা বছর আছে, একটা বছর পেরিয়ে গেলে আমি তৃষানকে নিয়ে এসে আমাদের ঝাড়গ্রামে ভর্তি করবো। ঝাড়গ্রামে আমাদের অনেক ভালো ভালো স্কুল আছে, তো ওইখানে ভর্তি করব। আর মানে আমরা ওইখানে যেহেতু শ্যামচকে 10 বছর ছিলাম, ওইখানে থাকতে থাকতেই আমার ছেলে পড়াশোনা করতো। যখন আমরা থাকতাম শ্যামচকে, বলো, বাবা যখন চাকরি করতো সেই সময় ওইখানে তৃষান পড়াশোনা করতো। তারপরে তো আমরা কোভিডের সময়,
হ্যাঁ 2000 হচ্ছে 22 সালে কোভিড হয়েছিল, তো ডাক্তারবাবু বলেছি 2022 সালে হচ্ছে তৃষানের কোভিড হয়েছিল, তো ডাক্তারবাবু বলেছিলেন যে ওকে কোনোভাবে তোমরা মেন্টালি টর্চার করবে না, ওকে মানসিক চাপ দেবে না।
জোরে বলো,
তাই সেই অনুপাতে মানে আমরা তখন শ্যামচক থেকে চলে যাই ঝাড়গ্রামে, ওখানে আমাদের বাড়ি ফাড়ি সব হয়ে গেছে। তারপরে ওই সব কথা ভেবে যখন ওর কোভিডটা ভালো হয়ে যায় তখন আমরা কি করলাম যে না, এখানে ঝাড়গ্রামে ওকে রাখা যাবে না, ও যেহেতু ওখানে পড়ে, তো ওখান থেকে যদি আবার নিয়ে চলে আসি নতুন জায়গায়, মানসিক চাপ, বন্ধু বান্ধব নতুন করে পেতে, মেলামেশা করতে ওর প্রচুর অসুবিধা হবে, মনের ভিতরে একটা চাপ সৃষ্টি হবে। তাই ওকে ওইখানেই পড়ছে, ওইখানেই রেখে দিলাম। এই কারণে মানে ওকে ওইখানে রাখা আমাদের, ওই কারণে এখানে আসা যাওয়া, ঝাড়গ্রামে বাড়ি থাকতে থাকতে এখানে থাকা, আর ওই জন্য বোন এখানে থাকে, বোনের কাছে থাকে আর কি। আর প্রচুর ধুলোবালি রাস্তায়, প্রচুর ধুলোবালি, চোখে ঢুকছে, হেলমেট টেলমেট কিছু নিইনি, হেলমেটটা শ্বশুর বাড়িতে ছেড়ে দিয়েছি বিয়ে বাড়ির সময়।
অনেকটা হেলমেট আছে কিন্তু আসার সময় ভুলে গেছি আনতে। মানে
তো ওই দেখো সামনে দেখো সব গাড়িতে লাইট জ্বলছে।
লাইট গুলো এত ক্লিয়ার আসছে না, কারণ মোবাইলটা জন্য তোমরা হয়তো মোবাইলে দেখে ভাবছো যে না এখন সন্ধ্যা হয়নি, কিন্তু
পুরো সন্ধ্যে হয়ে গেছে।
তো আমরা এসে এই যে লধাশলি এসে দাঁড়িয়েছি, খিদে পেয়েছি, কারণ সেই কখন দুপুরবেলা খেয়েছি, দুপুরবেলা না
জলের বোতল নেবো?
না নেওয়ার দরকার নেই, মানে সেই তৃষান স্কুল থেকে এসেছিল, আসার পরে তৃষানের সাথে খেয়েছিলাম, দিয়ে আর খাওয়া হয়নি, তো এখন খিদে পেয়ে গেছে, তো ওই জন্য আমার জন্য মিষ্টি সিঙ্গাড়া নিয়েছে, এগুলো এখন খেয়ে খেয়ে বাড়ি যাব।
মিষ্টি সিঙ্গাড়া প্রতিমার হচ্ছে প্রিয় মিষ্টি।
প্রিয়, চলো।
চলো খেয়ে নাও, এবার খেয়ে নিয়ে জল টল খেয়ে তারপরে যাবো,
না আমি খেয়ে খেয়ে যাবো, আমি গাড়িতে বসে বসে খেয়ে খেয়ে যাবো।
ঠিক আছে? কেমন মোবাইলটা অফ করো।
না মোবাইল অফ করবো। তো দেখো
আরে বাবা দেখতে পাচ্ছ, আমার লাইটটা তো বেশি আছে, দেখতে পেলে তো থানাই যাবে।
কত সামনে ওই যে একজন গেল,
হ্যাঁ একদম তো
তো সামনে বলছে হাতি আছে, ওই যে টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম,
আগে যে কত গাড়ি এলো,
আস্তে আস্তে চলো না, বেশি জোরে যাবো তো।
ওই জন্য তো ভয় লাগছে না।
লং লাইটটা মারো, লং লাইটটা মেরে আমি তোমার পিছনে।
ওই তো এত লোক আসছে যে।
হ্যাঁ আসছে তো, আস্তে আস্তে এসো।
আসো আসো,
তোমাদের পিছনে আমি আছি, আস্তে আস্তে।
আমি একটা গাড়ি নিলে আরো ভালো হতো।
ভয় লাগছে। চলো না, এত লোক আসছে।
হাতি টাতি আছে নাকি? চলে গেছে, চলে গেছে বলছে, চলে গেছে,
বাবারে কি ভয় লাগছিল।
চলে গেছে বলছে।
ও টোটোওয়ালা না, ও আস্তে আস্তে যায় হ্যাঁ, ওই জন্য টোটোওয়ালাটা দাঁড়িয়ে আছে বলো।
হুম হুম। তো দেখতে পাচ্ছ ওই যে আমাদের স্কুটি আর ওই যে চিকেন দোকান, তো আমরা ওখানে চিকেন নিচ্ছিলাম। তো জাস্ট আমি এসেছি আর বৃষ্টিটা শুরু হয়ে গেছে, তাই যে এসে দাঁড়িয়েছি একটা ফাস্ট ফুডের দোকানে। দেখতে পাচ্ছ প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টিটা হওয়ার ফলে মানুষ একটু শান্তি পাবে আর কি। প্রচুর বৃষ্টিটা ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো যেন একদম বন্যা বেরিয়ে গেছে। তো চলো বৃষ্টিটা ছাড়ুক, তারপরে আমরা এখান থেকে বেরোচ্ছি নাকি?
তো দেখো কিভাবে বৃষ্টিটা হয়েছে, তোমরা দেখো একদম বন্যা বয়ে গেছে, আর আমার গাড়িতে মানে যত কিছু ছিল সব ভিজে গেছে।
দেখো
মা গো, আমার তো একটাই টেনশন হচ্ছে যে ব্যাগের ভিতরে আমার হচ্ছে মোবাইল আছে আর মোবাইলের চার্জার আছে, এগুলো মনে হয় ভিজে গেল না কি হলো ভগবান জানে। এখনো বৃষ্টি পড়ছে, কম কম বৃষ্টি পড়ছে। এ মাংস নিলে? হ্যাঁ
মাংসটা দাও, মাংস নিয়ে
ও মাংস রেখে চলে গেছে।
না না বলে গেছে।
ভুলে চলে গেছে, ভুলে গিয়ে পড়লে না।
চলো বাড়ি চলো, ভালোই হলো এই বৃষ্টি হয়ে। আসো আসো বসো।
চলো চলো, তুমি সেইদিকে চলো। কি বাবারে কি,
যাই হোক বৃষ্টিটা হয়ে মানুষ একটু শান্তির নিঃশ্বাস ফেললো। তো চলো বাড়ি চলো, এই যে চিকেন নিয়েছি, আজ জমিয়ে খাওয়া দাওয়া হবে।
চলো চলো, আর বৃষ্টি হচ্ছে, চলো।
আর এখানেই ভিডিও শেষ। চলো চলো বসো বসো।
তো যাই হোক, এখন আমরা এই যে বৃষ্টিতে ভিজে ভিজে দুইজন বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে।
টাটা।
Tata, good night.